ভাই লালডা না কালাডা?
ওরে লালডা, ভাই দুইটাই তো ভালো লাগে।
লালডা না কালাডা? আরে ভাই দুইটারই তো পানির দাম আজকে, একদম পানির দাম ভাই।
পানির দামে? ওরে ভাই,
এই লাল কুকিং সেট এখন আর 20-25 হাজার দিয়ে কিনতে হবে না। কালাডা একদম পানির দাম, এইটা একদম পাইকারি দাম।
হাই হাই
এই যে টুইন টাওয়ার পানির দামে ছেড়ে দিতেছি ভাই।
ভাই, কই থেকে আনছেন এগুলা?
আরে ভাই সব ইউরোপ কান্ট্রির প্রোডাক্ট নিয়ে আসছি ভাই, 10 বছর গ্যারান্টি সহ, একদম গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহ?
এই যে সব চুলায় ব্যবহার করতে পারবেন ভাই, একেবারে 1 2 3 4 5 ঢাকনা 5টা 10টা, দাম মাত্র 8500 টাকা ভাই।
হ্যাঁ,
এই যে একটা আছে মাত্র 11,500 টাকা ভাই, মাত্র 12,500 টাকা।
8500, 11,500। ভাই এটা কিন্তু আমার পছন্দ হয়েছে।
আরে ভাই দিয়ে দিলাম 12,500 টাকায়। এই যে একটা, এই যে টাওয়ার, এটাও 12,500, আবার ডেলিভারি চার্জও ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
আরে ভাই একটু কমায় দেন না এটা। হ্যাঁ, আরে চমৎকার, সারা বাংলাদেশ। ভাই কি কি থাকবো?
ভাই এটার মধ্যে একটা মাল্টি পেন, একটা milk pan, curry pan, sauce pan, kacchi pan, এরকম করে 5টা হাঁড়ি 5টা ডাকনা, দাম মাত্র 12,500।
হ্যাঁ, ওরে ভাই সংসার কি সাজাই দিবেন? সংসার সাজাই দিলেন ভাই।
100%, এক টাকাও লাগবে না অ্যাডভান্স।
অ্যাডভান্স করা লাগবে? অ্যাডভান্সই লাগবে না।
সারা বাংলাদেশ অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে ভাই।
ভিউয়ার্স, আপনারা কিন্তু এই ধরনের কুকিং সেট কিন্তু অনেকেই খুঁজতেছেন, ঘাম কিন্তু জড়াচ্ছেন মার্কেটে। আর কিন্তু কষ্ট করতে হবে না, ঘরে বসে নিবে
ঘরে বসে হোম ডেলিভারি পাবে ভাই, অ্যাডভান্স ছাড়া।
অ্যাডভান্স ছাড়া। স্ক্রিনে কিন্তু রাসেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কিন্তু চমৎকার এই কুকিং সেট নিতে পারবেন।